ধন্যবাদ মুস্তফা। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের অনলাইন মিটিং এ উপস্থিত আছেন আমার স্নেহাস্পদ ছোট ভাই ইঞ্জিনিয়ার জিয়াদুল হাসান, ইঞ্জিনিয়ার মুস্তফা নয়ন ভৌমিক, আরো অনেক ছোট ভাই উপস্থিত। সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ আমাদের civil engineering skill development Facebook গ্রুপের নাইনটি থাউজেন্ড মেম্বার সম্পূর্ণ হয়েছে। আমরা এই সময়টুকুকে, এই মহেন্দ্র ক্ষণটুকুকে আসলে ধরে রাখার জন্যই আমরা এই অনলাইন সেশনটির আয়োজন করেছি। আয়োজন করার জন্য মুস্তফা কামালকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে যারা উপস্থিত আছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আসলে এই গ্রুপটি ক্রিয়েট করার সময় যখন করোনা টাইম ছিল দুই হাজার একুশ মেবি খুব সম্ভবত, তখন সবাই যখন ঝিমিয়ে পড়ছিল, সবাই ঘরমুখী ছিল, তখন আসলে আমি একটা বিষয় চিন্তা করলাম যে আসলে সবাই যেহেতু ঘরমুখী, আমিও তখন আসলে ময়মনসিংহ বাড়িতে অবস্থান করি। হ্যাঁ, তখন ওই সময় চিন্তা করলাম যে অনলাইন বেসিসে আসলে আমাদের সিভিল ইঞ্জিনিয়ারদেরকে কোনো কিছু করা যায় কিনা, তাদেরকে কোনো উপকার করা যায় কিনা। তখন এই দেখলাম যে বাচ্চারা সব সহ স্কুলে অনলাইন মিটিং করে। আমিও ভাবলাম যে হয়তো কিছু একটা দেখি অনলাইনে করা যায় কিনা। সেই প্রেক্ষিতে কিন্তু আসলে ওই ঘরে বসে চিন্তা থেকেই কিন্তু আসলে এই অনলাইন গ্রুপটি ক্রিয়েট করা। আরেকটা ক্রিয়েট করার উদ্দেশ্য ছিল যে মূলত আমি একটা চিন্তা ভাবনা করলাম যে আমাদের আসলে দেশের যে সিভিল ইঞ্জিনিয়ারদের একটা দৈন্য দশা তখন চলতেছিল। তো আমি মাঝে মধ্যে আবার এইগুলা নিয়ে কাজ করতাম, তখন দেখতাম যে আসলে সিভিল ইঞ্জিনিয়াররা খুব বেশি স্কিল না। আরেকটা বিষয় আমার মনে পড়লো, আমিও কিন্তু তখন স্কিল ছিলাম না। আমি যখন ডিপ্লোমা পাশ করি উনিশশো নাইনটি সেভেন সাতানব্বই সালে যখন আমি ডিপ্লোমা পাশ করি, তখন আমি একবারে নেহায়েত নবীন ছিলাম। তোমরা তো এখন কিছুটা হয়তো ঘোরাফেরা করে কিছু জানতে পারো, আমি কিন্তু কিছুই জানতাম না, ঢাকাও চিনতাম না। ঠিক আছে, ঢাকা ময়মনসিংহ পড়ালেখা করছি, ঢাকাও দুই একবার আসা যাওয়া হয়েছে, কিন্তু ওইরকম কিছু না। পড়ালেখা শেষ করে অনেকদিন ঘুরছি, চাকরি বাকরি পাই না। ঠিক আছে, কোনো চাকরি বাকরি খোঁজ খবর নেই, কার কাছে যাবো, কি করবো, চিনি না কিছু, কাজ জানি না কিছু, কি করব। তখন আইসা ঢাকায় আমার মামার বাসায় রইলাম, মামা ছিল আর এক বন্ধু, বন্ধুর সাথে মেসে উঠলাম। মেসে ওঠার পরে চাকরি পাই না, বাড়িতে কিছু হাত খরচ মরচ নিয়ে চলি। ঠিক আছে, যাই হোক অনেক কষ্ট মষ্ট করে একজনের মাধ্যমে আমি তিন হাজার টাকা একটা বেতনের চাকরি নিলাম ঢাকায়।
মাশাআল্লাহ।
তিন হাজার টাকা বেতনের চাকরি নেই, তখন তিনশো না চারশো টাকা মেস ভাড়া বা পাঁচশো টাকা মেস ভাড়া, খাওয়া দাওয়া খরচ মিলে দিলে তিন হাজার টাকা চলে তখন।
এই যে আমার যে চাকরি পাইতে বেশ অনেকদিন ঢাকায় বই রইলাম, খরচ নাই, টাকা নাই, কিছু নাই, চলতারি না, এই যে একটা কষ্ট আমার ভিতরে ছিল, এটা আমি খুব রিয়েলি অনু অনুধাবন করলাম তখন, যে আসলে এই যে নতুন ইঞ্জিনিয়ার যারা ডিপ্লোমা পাস করে বা বিএসসি পাস করে ওরা চাকরি পায় না। কেন পায় না আমি এটা নিজের থেকে আমি বুঝলাম যে আমিও কেন পাইছিলাম না। আমার তো এরকম নেটওয়ার্ক ছিল না, কাজ জানতাম না, কিছুই না, ঢাকা কিছুই নাই, ঠিক আছে, কারোর সাথে পরিচয় নাই। সেই প্রেক্ষিতে আমার যে কষ্টটা, সেই কষ্টটা আমার আজও মনে পড়ে। অনেক কষ্ট মষ্ট করে মানে সেটা চেষ্টা তদবির করে তিন হাজার টাকা বেতন একটা চাকরি জোগাড় করছি। এই যে তিন হাজার টাকার চাকরিটা জোগাড় করতে চাই আমার অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক বইয়ের থাকতে হয়েছে, অনেকের ধারে যাইতে হয়েছে, চিনি না টানি না কিছুই না, নতুন ঢাকা আসছি, কি করবো। এই যে হুচটটা খায়, আমি যে হুচটটা খাইছিলাম দীর্ঘদিন, মানে মেসের ভাড়ার টাকা ছিল না, অনেক সময় খাওয়ার টাকা ছিল না, ঠিক আছে। এই যে কষ্ট করে আমি যে একটা চাকরি জোগাড় করলাম, আমার এটা মনে পড়ে। আমি ভাবলাম যে এই যে আমি যে কষ্টটা করলাম, এই কষ্টটা তো আমরা এখন কিছু পারি, আমি এই কষ্টটা নতুন ছেলেদেরকে আসলে যাতে করতে না হয় এটার জন্য আমি কি করতে পারি, এই রিয়েলাইজেশন থেকে কিন্তু আমাদের এই গ্রুপটা ক্রিয়েট করা। তখন ভাবলাম যে আমি যে ওই যে নতুন ছেলে যারা ডিপ্লোমা পাস করে ওদেরকে একটু গাইডলাইন দেওয়ার চেষ্টা করি যে কিভাবে চাকরি পাইতে পারে, তাদেরকে প্র্যাকটিক্যালি কাজগুলো একটু শেখানোর চেষ্টা করি, যে সাইডে এনে কাজগুলো দেখাই, হ্যাঁ, তাদেরকে একটু বলার চেষ্টা করি যে ইন্টারভিউ দিতে গেলে কি করতে হবে, কিভাবে কাজ শিখতে হবে, কিভাবে লেখাপড়া করতে হবে। এই যে আমার মানে রিয়েলাইজেশন উপলব্ধি থেকে কিন্তু এই কাজটা আমি করি। তো এই কাজটা করার ফলে দুই হাজার একুশ সাল, বাইশ, তেইশ, চব্বিশ চলতেছে, এই সময়টার মধ্যে ব্যাপক একটা মোটামুটি সাড়া আমরা পাইছি, যে অনেকে আমাদের কাছে কাজ শিখতে আসে, অনেকে প্রজেক্ট ভিজিট করতে আসে। আমিও টুকটাক ভিডিও করে সবাইকে দেখানোর চেষ্টা করি যে কাজগুলো কিভাবে করে। আমি ওই যে ভিডিও করার কথা, আমি প্রথম যখন ভিডিও করি, তোমরা যদি দেখো প্রথম কথা বলতে পারতাম না, এক কথা বললে কিন্তু আটকে যেত আমার, পরে আর কি মনে বলবো আমি মনে নাই, ঠিক আছে, এরকম আমারও হচ্ছিল। তারপরে যখন আমি এটা স্ট্রংলি হ্যান্ডেল করার চেষ্টা, না আমার তো কথা বলতেই হবে, এরকম ভাবে যখন প্রতিজ্ঞা করলাম, তখন কিন্তু আমিও কিন্তু কথা বলা আস্তে আস্তে একটা মানে স্পিড আসলো, মানে কথা বলার ফ্লুয়েন্সি বাড়লো, হ্যাঁ, এরকম ভাবে কিন্তু চেষ্টার ফলেই কিন্তু সম্ভব। দেখো আমি কিন্তু আরেকটা বিষয় রিয়েলাইজ করি যে এই তিন হাজার টাকা বেতন থেকে আমি আজকে কিন্তু রিয়েল এস্টেটে বিজনেস করি, এটা আমি কিন্তু ওপেন সব জায়গায় বলি। আমি কিন্তু এই যে ব্যবসায়ী ঘরের পোলাটা, ঠিক আছে, বাবা ঢাকা শহরে মানে রিয়েল এস্টেট ব্যবসা আছে, আমি এসব বাবার গদিত বললাম বসলাম, এটা না। আমার ছেলে কিন্তু আসলে একসময় যদি আল্লাহ রহমত সব ঠিকঠাক থাকে, সে কিন্তু আমার গদিতে এসে বসতে পারবে, ঠিক আছে। আমার কিন্তু আসলে বেস কিছুই ছিল না, সম্পূর্ণ বেসটা আমার নিজের কিন্তু তৈরি করা। এই যে গ্রুপটা যেভাবে ডেভেলপ করছি, তোমাদেরকে ধরে রাখছি এই পর্যন্ত, আমার নিজের পাশাপাশি ব্যবসাটাও কিন্তু ধরে রাখছি। এত বেশি কিছু করতে পারি না, তোমরা আমার সম্পর্কে সবাই জানো, হ্যাঁ, এত বেশি কিছু নাই, তারপরেও যে কিছুটা চলার মতো অবস্থা এখন তৈরি হয়েছে আর কি। আরেকটা বিষয় হচ্ছে যে এই বিষয়গুলোর রিয়েলাইজেশনের প্রেক্ষিতেই কিন্তু আমার এই কাজটা করা। আমি যদি আজকে এই কাজটা পারি, আমি প্রত্যেক সেমিনারে অনেক জায়গায় বলার চেষ্টা করি যে আমি যদি পারি তোমরা কেন পারবা না, এই জিয়াদুল হাসান কেন পারবে না, মুস্তফা কেন পারবে না, নয়ন কেন পারবে না? আসলেই সম্ভব, সবকিছু সম্ভব। একটা সুন্দর প্ল্যান করে তোমার তোমরা আগাও, অবশ্যই তোমাদের দ্বারা সম্ভব। আমি রিয়েল এস্টেট বিজনেস করি, তোমরা আরো বড় কিছু করো, এটা আমি প্রত্যাশা করি। হ্যাঁ, আমার কিন্তু কারো কাছে কোনো ক্ষতি নাই। যে অনেক মানুষ আমার কাছে আসে বিভিন্ন পরামর্শের জন্য, গাইডলাইন দেয়, আমি কিন্তু বলার চেষ্টা করি, কাউকে কিন্তু কৃপণতা করি না, কৃপণতা করি না বিদায় কিন্তু আমরা এই পর্যন্ত এখনো ধরে আছি। কোনো টাউটারি বাটপারি চিটারি আমরা কিন্তু আমাদের এই গ্রুপটার মধ্যে নাই। আমরা তোমরা সেগুলো থেকে সবাই দূরে থাকবা। আমরা কারো কাছ থেকে কোনো ট্রেনিং করে টাকা নেই না, পয়সা নেই না, কোনো কিছু না। অন্যান্য সিভিল ইঞ্জিনিয়ারিং গ্রুপগুলোতে সবগুলোতে বিভিন্ন ফ্যাসাদ আছে, হ্যাঁ, অনেকেই অনেক কিছু করে, হ্যাঁ, ট্রেনিং করে, হ্যান করে ত্যান করে। আমি কিন্তু এগুলো দেখো, আমি কিন্তু একজন খুবই স্ট্রং টাইপের মানুষ। আমি যে কারো কাছ থেকে ধরো ওই যে এক হাজার টাকা নিবো ট্রেনিং করাবো, দুই হাজার টাকা নিবো চাকরি দেওয়ার টাকা নিবো, এটা কিন্তু আমি করি না। এইসব ছোট ধান্দা আমি কিন্তু কখনো করি নাই বা ভবিষ্যতে করবো না। তোমরা সুন্দরভাবে এই গ্রুপটা চালাও। আমি যেহেতু এত সময় পাই না, এখন জিয়াদুল আছে, মুস্তফা আছে, নয়ন আছে, তোমরা গ্রুপটাকে দেখো, সার্বিক দিকটা দেখে গ্রুপটাকে আগানোর চেষ্টা করো। আমাদের ইনশাল্লাহ আহ যেহেতু আমরা কোনো অপকর্মের সাথে জড়িত না, আমরা কারো হিচিং করি না, অনেকে আমার সম্পর্কে বদনাম করে, হ্যাঁ করুক, এটা নিয়ে আমি সব ইগনোর করে চলি, মাথাও ঘামাই না, যা যা পারে করুক, এটা নিয়ে কোনো কথা নেই। তবে আমি তোমাদেরকে কিছুটা স্কিল করতে চাই। এই যে এখন ধরো কথা বলতে বলতে জিয়াদুল হাসান খুব সুন্দর কথা বলে এখন, হ্যাঁ, মুস্তফা আস্তে আস্তে কথা বলার ফ্লুয়েন্সি কিছু বাড়ছে, হ্যাঁ, প্রেজেন্টেশন করতে পারে, মুস্তফা প্রেজেন্টেশন করতে পারে, হ্যাঁ, জিয়াদুল প্রেজেন্টেশন করতে পারে, হ্যাঁ, উপস্থাপনাটা সুন্দর, তাদের বচন ভঙ্গি কথা বলার স্টাইলটাও সুন্দর, এবং সেই সাথে তারাও কিন্তু একটা পরিচিতি পেয়ে যাচ্ছে এই গ্রুপটার মাধ্যমে। দেখো আমি আজকে ওই যে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের জব মেলায় গেলাম, এই যে মনির আগে কালকে নিউজটা দিল, তারপরে আমি অ্যাটেন্ড করলাম, অনেক আমাদের লোকজন দেখলাম, অনেকে আমার কাছে আসলো, এসে ওই যে গ্রুপ সম্পর্কে কথা বললো। এই ভিডিওগুলো যাদেরকে আমি কখনো দেখি না, তারা কিন্তু আমার সাথে এসে বলে যে বস আপনার কিন্তু ভিডিও দেখি। হ্যাঁ, এই যে সাকসেসটা, এটা কিন্তু বড় আমাকে উদ্বেলিত করে, আমাকে অনুপ্রাণিত করে, কথা বলার জন্য অনুপ্রাণিত করে। এই কথাগুলা যখন শুনি যে তখন আমাদের ভালো লাগে। আশা করি তোমরাও এরকম ভাবে তোমরাও একটা আহ পজিশনে যাবা যদি গ্রুপটাকে ধরে রাখো, কাজ করো। আমি হয়তো এত সময় পাই না, তোমাদের উপরে আমি ভরসা করি, তোমরা গ্রুপটাকে ঠিকঠাক মতো চালায় নেও, যাতে কোনো প্রবলেম ক্রিয়েট না হয়। আমাদের সামনে আরো স্কিল ডেভেলপমেন্টের কিছু কিছু ভূমিকা নিয়ে আমরা কাজ করতে করছি। আমাদের এই সপ্তাহের শেষের দিকে ময়মনসিংহ পলিটেকনিকে একটা সেমিনার আছে, সেটার মধ্যে আমি হয়তো জিয়াদুল হাসান যাবে, আরো কয়েকজন আমরা যাব। সেই জায়গায় আমরা ময়মনসিংহ পলিটেকনিক এই সপ্তম অষ্টম পর্বের স্টুডেন্টদের উদ্দেশ্যে আমরা আসলে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কথা বলবো। তার পরবর্তীতে আরো আজকে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের জিল্লুর রহমান সাথে আমার কথা হয়েছে, উনিও বললো যে না, পরীক্ষার পরে হয়তো একটা সেমিনারের আয়োজন উনি করার ব্যবস্থা করবে, হয়তোবা সেটিতেও আমরা আমাদের কথাগুলো বলতে পারি। আমরা স্ব উদ্যোগে চাচ্ছি আমাদের দেশের নবীন ইঞ্জিনিয়ারদেরকে আমি খুব পছন্দ করি, তাদেরকে আমরা স্কিল ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি, তারা যাতে খুব ভালোভাবে তাদের স্কিল ডেভেলপমেন্ট করে তারা একটা চাকরি জোগাড় করতে পারে, তাদের আহ তারা একটা চাকরি জোগাড় করতে পারে। দেখো, আমি একটা বিষয় রিয়েলাইজ করছি যে এই ডিপ্লোমা লেভেলে যারা পড়ালেখা করে সবাই কিন্তু মিড লেভেল কি আরো বটম লেভেলের ছেলেরা, তাই না? এই ছেলেরা পড়ালেখার পর পরেই কিভাবে চাকরি পেতে পারে সেই বিষয়টা আমরা গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু খুব একটা সামাজিক কাজ, সামাজিক কাজের অংশ হিসেবে আমি করতে পেরে আমি গর্বিত বোধ করি, নিজেকে অনেকটা সাকসেসফুল মনে করি। তো এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি, নবীন ইঞ্জিনিয়ারদেরকে কাজ করি। আমার এই বিশ্বাস যে আমাদের দেশের নবীন সিভিল ইঞ্জিনিয়াররাই এক সময় আমাদের দেশের সিভিল ইঞ্জিনিয়ারিং সেক্টরকে নেতৃত্ব দিবে। আমরা হয়তো একসময় চলে যাবো, জিয়াদুল হাসান বয়স হয়ে যাবে, ঠিক আছে? এই যে যারা সামনে আসতেছে এরাই কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিং সেক্টরকে নেতৃত্ব দিবে। এরা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে জব করবে, এলজিডি আছে, পিডাব্লিউডি আছে, রোডস এন্ড হাইওয়ে আছে, তারা জব করবে এবং তারাই হচ্ছে বিভিন্ন বিটিআই কোম্পানি, এশিয়ার কোম্পানি, নামানা কোম্পানি, সব কোম্পানিতে তারা বড় বড় পদে অবস্থান করবে এবং কেউ বা আমার মতো উদ্যোক্তা হবে, তাই না? এরাই কিন্তু, আমরা এখন রিয়েল এস্টেটে আছি, আমরা একসময় চলে যাব, ওরাই কিন্তু আবার রিয়েল এস্টেট সেক্টর বড় বড় পদে যাবে। এইটা প্রত্যাশা আমি কিন্তু সব সময় করি। এই প্রত্যাশাটা কিন্তু যৌক্তিক, অযৌক্তিক কিছু না। এই আমরা যে কাজগুলা করছি, আমি হয়তো একদিন থাকবো না, জিয়াদুল হাসান থাকবে না, আমাদের এই যে অ্যাক্টিভিটি গুলো কিন্তু থাকবে। এই অনলাইন কিন্তু কালকে মরে যাবে না, ঠিক আছে? আমরা মরে যেতে পারি, অনলাইন কিন্তু থাকবে। এই গ্রুপটা পর্যায়ক্রমে আমি না থাকি বেলা আরেকজন দেখবে, আরেকজন না থাকি বেলা আরেকজন দেখবে। আমরা এইরকম ভাবে একটা স্টেপ ক্রিয়েট করে যেতে চাই, যাতে এই অনলাইন গ্রুপটা যাতে না যায়, না মরে, ঠিক আছে? একজন একজন যাতে হাল ধরে ধরে এইটাকে যাতে তুলে ধরতে। আমরা যে কথাগুলো বলে বলছি আমাদের ফেসবুকে গ্রুপে, ইউটিউবে, হ্যাঁ, আমাদের চ্যানেল আছে, সেই আমাদের এই কথাগুলোকে রেকর্ডিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেকগুলো ভিডিও আছে, যে কোনো যে কোনো সময় যা দেখতে পারে, দেখতে পাবে। তোমরা সবাই আসলে টুকটাক কিছু কথা বলার চেষ্টা করবা, গ্রুপকে পোস্ট করবা, ভিডিও করবা, ঠিক আছে? এইটা করে থাকলে কিন্তু আস্তে আস্তে একটা ব্যাপক সাড়া পাবে আমাদের গ্রুপটা। আমাদের গ্রুপটা আরো বড় হবে। নাইনটি কে মেম্বার আছে, আগামীতে হয়তো দুই এক মাসের মধ্যে আমাদের ওয়ান ওয়ান লাখ ওয়ান লাখের মতো মেম্বারশিপ হবে। হ্যাঁ, গ্রুপটা আস্তে আস্তে বড় হবে, তোমাদেরও দায়িত্ব বাড়বে, আমার আরো দায়িত্ব বাড়বে, ঠিক আছে? এরকম ভাবে আমরা গ্রুপটাকে এগিয়ে নিতে চাই। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা নবীন ইঞ্জিনিয়ার যারা আছে তাদেরকে আমরা স্কিল ডেভেলপমেন্ট করতে চাই, তাদেরকে দক্ষতা উন্নয়নে আমরা কাজ করছি, তারা যাতে আমাদের গ্রুপ থেকে চাকরি পেয়ে একটা ভালো কিছু করতে পারে, তাদের পরিবারকে কিছু দিতে পারে, সমাজকে দিতে পারে এবং আমাদের জাতিকে দিতে পারে। সর্বশেষ আমাদের আহ মানে দেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে, আমাদের দেশের ইঞ্জিনিয়ারদের হাত ধরেই আগামীতে স্মার্ট বাংলাদেশ গড়ে উঠবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মুস্তফা।
ধন্যবাদ স্যারকে আহ মূল্যবান বক্তব্য রাখার জন্য।